নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ মকর সংক্রান্তি। শীত মানেই খেজুরের গন্ধ, আর মকর সংক্রান্তি মানে বাঙালির বাড়িতে পিঠে পুলির মিষ্টি উৎসব। আজকে আমাদের হচ্ছে পিঠে পুলির ধুম। ভাপা পিঠে, পাটিসাপটা, দুধ পুলি, সাথে নারকেল নাড়ু, তিল নাড়ু, খোয়া সবই বানিয়ে রেখেছিলাম। নাড়ুগুলো আগের থেকেই বানিয়েছিলাম। গ্রাম বাংলার নতুন ধান ওঠার পর চালের গুঁড়ো আর খেজুরের গুড় দিয়ে পিঠে বানানোর রীতি বহু পুরনো। আজ শহুরে ব্যস্ততার সময় কম হলেও মকর সংক্রান্তিতে একদিন হলেও পিঠে বানানোর চেষ্টা অনেকেই করেন। আবার কেউ কেউ হোম বেকার হিসেবে পিঠে বিক্রি করে এই ঐতিহ্যকে নতুন রূপ দিচ্ছেন। এই ছিল আমাদের মকর সংক্রান্তি পিঠে পুলির দিন। এখানে পিঠেগুলো আমি আস্তে আস্তে করে সব গড়ে নিচ্ছিলাম। সাথে বড় হেল্প করেছিল, পিহুও অনেকটা হেল্প করেছে। ও চুষি পিঠেটা যেমন পুরো অনেকটাই ও করে দিয়েছিল, ওর খুব মজা লাগছিল করতে। এখানে এখানে বিদেশে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, সবই পাওয়া যায়। নারকেল নাড়ুটা মানে নারকেল কোড়াটা যেমন অনেক রকমের পাওয়া যায় এখানে, কী রকম মানে মোটা শ্বাসের, একটু কচি শ্বাসের, দুধ ছাড়া, দুধ দেওয়া, এরকম ভ্যারাইটিস টাইপেরই প্যাকেট পাওয়া যায় নারকেল কুড়াটার। আর চালের গুঁড়োটা একটু ঠিক ছিল, মানে আমাদের ওখানের মতন এতটাও চালের গুঁড়োটা ভালো লাগেনি, মানে একটু চিটচিটে টাইপটা ছিল না, বাট ভালোই লেগেছিলো পিঠেগুলো খেতে। হয়েছিল, নরম হয়েছিল একটু পিঠেগুলো। আর এখানে পিহু আমাকে চুষি পিঠেটা খুব হেল্প করছিলো, ওর খুব মজা লাগছিলো করতে মেনলি। ও এরপর থেকে বলেছে প্রতি বছর ও আমাকে হেল্প করে দেবে। এ দেখো করছে আর ফেলছে, দেখছো ওর খুব মজা লাগছে। তো তোমরাও জানিও কেমন পিহু বানাচ্ছে, কারোর যদি লাগে তো বলবে, পিহুকে আমি এখান থেকে পার্সেল করে পাঠিয়ে দেবো, তাদের পিঠে বানিয়ে দেবে <laughs> তোমাদেরকে। এখানে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম আগের থেকে, দিয়ে পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক, ওইদিকে ভাপা পিঠেটাও বসিয়ে দিয়েছি। তো এটাই আর কি এখন নতুন, মানে ফার্স্ট টাইম এখানে বিদেশে আমার প্রথম পিঠে পুলির দিন। কলকাতাতে বানিয়েছিলাম কিন আগে, কিন্তু তখন মা, আমার শাশুড়ি মা আসতো, ওরা হেল্প করতো। লাগলে লাইক দিও, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুভ মকর সংক্রান্তি সবাইকে।